আর রমজানে ইনশাল্লাহ আল্লাহ যেন আপনাদের সাথে, আমার উনিশটা ইউনিয়নের সাথে অন্তত একদিন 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 করে হলেও আল্লাহ যেন আমাকে ইফতার আপনাদের সাথে। আর কেউ যদি ভয়ভীতি দেখায়, কেউ যদি কোনো হুমকি ধামকি দেয়, দয়া করে থানায় যাবেন, জিডি করবেন, আমাকে জানাবেন, বাকি দায়িত্ব আমার। আর যদি কাউকে বিনা অপরাধে কারাগারে থাকে, তার পরিবারকে আমার সঙ্গে যোগাযোগ করতে বলবেন, তাদের জামিনের ব্যবস্থায় কি করা যায় এইটা আমার লিগ্যাল টিম, আইনজীবীদের যেই টিম আছে আমার সাথে, আমরা বিচার বিবেচনা করে দেখব। আল্লাহর রহমতে আপনাদের সবার অসম্ভব পরিশ্রমে আল্লাহ আমাদের এই বিজয় দিয়েছে। আমাদেরকে আজকে থেকে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, এমন ভাবে আচার আচরণ কাজ হবে যাতে পাঁচ বছর পর মানুষের কাছে আমাদের যাইতে না হয়, মানুষ যেন নিজে এসে রুমিন ফারহানা হাসে। ঠিক আছে? আমরা কোনো বিশেষ দলেরও প্রার্থী না, মতেরও প্রার্থী না, আমরা কেবলমাত্র এই ধর্মেরও ইয়ে না, প্রার্থী না, ওই সবাইকে নিয়ে আমরা একটা শান্তির সরাইল আশুগঞ্জ তৈরি করতে চাই। আমরা একটা সম্প্রীতির সরাইল আশুগঞ্জ তৈরি করতে চাই। আমরা একটা উন্নয়নের সরাইল আশুগঞ্জ তৈরি করতে চাই। আপনারা ইতিমধ্যেই দেখেছেন, আমি মিডিয়াতে কথা বলার সময় আমি কিন্তু বলেছি যে আশুগঞ্জে আমাদের বন্দর আছে, আমাদের গ্যাস আছে, আমাদের সার কারখানা আছে, আমাদের বিদ্যুৎ আছে। আমি যদি সার সরি গ্যাস আর বিদ্যুৎটা নিরবচ্ছিন্ন সাপ্লাই আনতে পারি, যে এটার কোনো ইয়া হবে না, থাকবে, সবসময় থাকবে, তাইলে কিন্তু আমাদের এখানে প্রচুর বিনিয়োগ আসবে, ব্যবসায়ীরা ফ্যাক্টরি করবে, ফ্যাক্টরি করলে আমার ইয়াং ছেলে মেয়েগুলা চাকরি পাবে। এগুলো আমার পরিকল্পনা, বাস্তবায়ন করা সম্ভব যদি আপনারা আমাকে সহযোগিতা করেন।